Welcome to my channel Silpa's vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মাছের কালিয়া রেসিপি। কড়াটা গরম হলে তেল দেওয়া হলো। তেলটা গরম হলে আস্তে আস্তে একে একে মশলাগুলো দেখানো হলো। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়ার তেল তেতে গেছে, একে একে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো ছাড়া হয়ে গেছে সবগুলো। এপিট ওপিট করে উল্টে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেলে মশলাগুলো একটু আদা ছেঁচে নিয়েছি, মাছগুলো তুলে নিয়েছি। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নে একটু আদাও দিয়েছি। আদাটা কষানো হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়বো। নাড়া হয়ে গেলে ওতে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতন চিনি দিয়েছি। চিনি দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। পরিমাণ মতন নুন দিয়েছি। কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলে, ফোটানো হয়ে গেলে ঝোলটা ফুটে গেলে এক এক করে মাছগুলো, ভাজা মাছগুলো ঝোলেতে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ঝোলটা ফুটে গেলে মাছগুলো এপিট ওপিট করে নেড়ে চেড়ে মাছের কালিয়াটা নামিয়ে নেব। হয়েই এসছে মাছের কালিয়াটা। ফুটে গেলে এবার নামিয়ে নেব। মাছের কালিয়াটা নামিয়ে নেবো। মাছের কালিয়া হয়ে গেছে। মাছের কালিয়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।